রাখলাম বলতো? তোর নাম রাখলাম সঞ্চিতা, ঠিক আছে? তোর নাম রাখলাম সঞ্চিতা, ঠিক আছে? তোর নাম রাখলাম সঞ্চিতা, সঞ্চিতা, ঠিক আছে? তোকে দিয়ে এবারে দেখ কত কিছু হবে।
লেলি কুত্তাকে করতে গেলে?
এই রে, আবার মনে মার খাবো রে।
হ্যাঁ, লেলি কুত্তাটাকে করতে গেলে?
হ্যাঁ, এটা লেলি কুত্তা না, এটা বড় হলে অ্যালসেশিয়ান হয়ে যাবে।
বড় হলে এলসি হবে,
হ্যাঁ, বলেছে আমাকে বড় হলে অ্যালসেশিয়ান হবে। আমি এমনি না, এটা পয়সা দিয়ে আমি কিনে এনেছি।
পয়সা দিয়ে কিনে নিয়ে আসো,
হ্যাঁ, পয়সা দিয়ে কিনে এনেছি, বলেছে বড় হলে অ্যালসেশিয়ান হয়ে যাবে, আর একটা বিড়াল ফ্রিতে দেবে বলেছে আমাকে।
বিড়াল ফ্রিতে দেবে।
বিড়াল একটা ফ্রিতে দেবে।
আমার মানি ব্যাগের মধ্যে পয়সা কোথায় গেল? হাজার টাকার নোট রেখেছিলাম।
আবার মনে হয় মার খাবো। হ্যাঁ, হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ,
হাজার টাকা আমি কি করে জানবো বলো তো?
আমি কি করে জানবো? মানে আমার মানি ব্যাগে পয়সা নেই?
আমি কি করে জানবো হাজার টাকা তোমার কোথায় গেছে? আমার তো, আমি তো জানি না তোমার হাজার টাকা কোথায় গেছে।
ওখান থেকে তুমি আর কি নিয়ে এসছো নাকি পয়সা দিয়ে?
নশো টাকা নিয়েছে, একশো টাকা আমার কাছে আছে, সে তুমি চাইলে দিয়ে দেবো।
নশো টাকা নিয়েছি, একশো টাকা আছে। দাঁড়া, তোর মজা দেখাচ্ছি আজকে। দাঁড়া, লাঠির বাড়ি কাকে বলে? লাঠির বাড়ি কাকে বলে? লাঠির বাড়ি কাকে বলে? লাঠির বাড়িতে পিটাবো। এলসি কুত্তা, এটা হেলিকপ্টার নিয়েছে, এলসি বানাচ্ছে, নিয়েছে, সেখানে লেখা আছে ওকে।
এটা এলসিসি, ওরা ফেরত নেবে না।
আর ফেরত দেবে না, আমার পয়সাকে ধ্বংস করা। আমার পয়সাকে ধ্বংস করা, ধ্বংস করা। হ্যাঁ, পয়সাকে ধ্বংস করা, পয়সাকে ধ্বংস করা। হ্যাঁ, চলো এখান থেকে।
ওর বাচ্চা হলে তখন তো অনেক বিক্রি হবে, তখন তো তোমাকে আমি অনেক টাকা দেবো।
আমার পয়সাকে নিয়ে নিয়েছে, মানি ব্যাগ থেকে টাকা বার করে নিয়ে গিয়ে হেলিকপ্টার কিনে নিয়ে এসছে।
আরে ওর ওর যখন বাচ্চা হবে, ওর তো নাম দিয়েছি সঞ্চিতা, ও তো লেডিস কুকুর।
একদম।
ওর যখন বাচ্চা হবে তখন তো তোমাকে আমি অনেকগুলো কুকুর, তখন তো তোমাকে আমি এক একখানা কুকুর দশ হাজার টাকা।
ওটা আমি শাড়ি কিনবো দেখে টাকা রেখেছিলাম, শাড়ির টাকাটাকে নিয়ে গিয়ে এরকম করে বেরিয়েছে, নিয়ে নিয়েছে। পুজো তো শাড়ি কিনবো ভেবেছিলাম, টাকা রেখেছি, সে টাকা নিয়ে এসে
পুজোর আগে বাচ্চা,
তোমাকে দিয়ে দেবো মা,
পুজোর আগে বাচ্চা হয়ে যাবে, তখন আমি চার পাঁচটা বাচ্চা হয়ে গেলে তখন তোমাকে আমি দুটো কুকুরের বাচ্চার দাম দিয়ে দেবো, দশ হাজার টাকা করে কুড়ি হাজার টাকা।
ওরা ছেলে কুকুরের বাচ্চা হবে
না, ওটা মেয়ে কুকুর, নাম দিয়েছি সঞ্চিতা।
সঞ্চিতা। ওটা তো ওটা তো লেডিস কুকুর, লেডিস কুকুর না, ওটা তো ছেলে কুকুর নিয়ে এসে, ছেলে কুকুর নিয়ে এসে এখন ওটাকে বাচ্চা দেবে, ছেলে কুকুরের বাচ্চা হয়।
লেডিস কুকুর, ওটা লেডিস কুকুর, ওটা ছেলে কুকুর।
হ্যাঁ,
ও, কি হবে এখন তাহলে? বিড়ালটাকে দেবে, বিড়ালটা বলেছে ফ্রি দিয়ে দেবে, বিড়ালটা তাহলে মেয়ে বাচ্চা নেবো, বিড়াল তাহলে বিক্রি করবো।
পাগলের পাল্লায় পড়েছি তো।
কুকুর নিলে বিড়াল ফ্রি বলেছে।
সেদিনকার মাথার বাড়িটা লেগে লেগে কি মাথা চলে গেছে কিছু?
না যায়নি এখনো, যাবে যাবে করছে হয়তো।
যাবে মনে এই মনে মাথার মধ্যে বাড়ি মারবো, মাথার মধ্যে বাড়ি মারবো আজকে।
ভালো ব্যবসা খুলছিলাম, কুকুর নিলে বিড়াল ফ্রি। হ্যাঁ গো, বিড়ালের ব্যবসা করা যায়। কুকুরের ব্যবসাটা যখন হবে না, ঠকিয়ে দিয়েছে, তাহলে বিড়ালের ব্যবসাটা করি অন্তত। তুমি এখন ওকে ওকে তো আর ফেরত দেওয়া যাবে না, তুমি ঠাকুরকে ডাকো যেন বিড়ালটা যেন মেয়ে বাচ্চা দেয়, তাহলে বিড়াল বিক্রি করবো, ভালো ভালো বিড়াল, বুঝেছো?
এমনিতে কতগুলো বিড়ালের বাচ্চা হয়েছে?
এই না একশো টাকাটা নাও, একশো টাকা নেবে?
দাও একশো টাকা দাও।
না দিলে আসলে তো তুমি মারবে, আমি পরে দিয়ে দেবো তোমাকে।
ফালতু লোক কথা।